বাদর বিড়াল একটা জঙ্গলের রাস্তা দিয়ে হাঁটছিল। বাদর বলল, ভাই, কে আসছে? তাড়াতাড়ি চল। সেই সময় মানুষগুলো সেই রাস্তা দিয়ে আসছিল। তারপর মানুষগুলো হেঁটে চলে গেল। তারা বলল যে বাদর বিড়ালগুলো অনেক সুন্দর। বাদর আর বিড়াল দৌড়াতে দৌড়াতে একটা শহরে ঢুকে গেল। বাদর বলল, বন্ধু, আমরা তো বাজারে ঢুকে গেলাম। বিড়াল বলল, বাদর বন্ধু, এটাই সুযোগ পোশাক কেনার। বাদর বলল, দেখে নে বন্ধু। বাদর বলল, এটা তোর পছন্দ কি? বিড়াল বলল, হ্যাঁ, এটা আমার ভালো লাগছে। তোর কেমন লাগছে? বাদর বলল, আমার ভালো লাগছে, গোলাপি কালার। তারপর দুই বন্ধু হাঁটতে লাগল। বাদর বলছে, বাঘ মামা আমাদের জন্য চিন্তা করবে। বিড়াল বলল, চল মামার কাছে। দৌড়াতে দৌড়াতে দুইজন জঙ্গলে ঢুকে যায়। বাদর বলছে, কই বাঘ মামা? বিড়াল বলল, সামনে আছে। বাদর বিড়ালকে বলল যে ওই যে মামা দাঁড়িয়ে আছে। বাঘ বলল, এই তোরা কই গেছিলি বল না, তোদের খবর আছে। আমাকে ফাঁকি দিয়ে ঘুরিস তো, তোদের তো মন ভালো না। সত্য কথা বল, ভালো হবে তোদের জন্য, না হলে জঙ্গলে থাকতে পারবি না। আমি কি দোষ করেছি? বিড়াল বলল, শহরে গিয়েছিলাম মামা।
বেশ মজার একটা দৃশ্য কল্পনা করা যাচ্ছে। বাঘ শহরে গিয়ে শহরের ব্যস্ততা দেখে হয়তো বেশ অবাকই হবে, আর শহরের জীবনযাত্রার সাথে নিজের অভ্যস্ত জীবনের তুলনা করে এমন একটা মন্তব্য করতেই পারে।